যে আমার মতো যারা আপনাদের কাছ থেকে স্ট্যাম্প কিনবে তারা যেন ভালো স্ট্যাম্পটা পায়, আর ভালো স্ট্যাম্পটা পাওয়ার জন্য স্ট্যাম্প কিনি বেস্ট। এই স্ট্যাম্পটা যদি কখনো ভেরিফাই করা হয় অনেক ঝামেলা হবে না, খুব তাড়াতাড়ি এটা ভেরিফাই করা যাবে এবং ভালো স্ট্যাম্পই নিতে পারবে, কোনো ছিঁড়া ফাটা স্ট্যাম্প থাকে না।
আসসালামু আলাইকুম ভাই, আপনার পার্সেলটা কিছুক্ষণ আগে হাতে পাইছি। প্রথমে ভাবছিলাম আহ, কি না কি দিবেন, অনলাইনে অর্ডার করছি, তবে আমি চেক করছি ভাই, অরিজিনাল স্ট্যাম্প। ধন্যবাদ।
হ্যাঁ, মাল পেয়ে গেছে তাড়াতাড়ি, টাকাটা দিয়ে দিছি। আপনাদের সব কিছু ভালো ছিল, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, পার্সেলটা কিছুক্ষণ আগে হাতে পেয়েছি, আহ, খুলে দেখলাম সবকিছু ঠিকঠাক আছে। অনেক অনেক সুন্দর প্যাকেজিং করছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো স্ট্যাম্প নিব।
এভাবেই শত শত গ্রাহকের সন্তুষ্টি অর্জন করে এগিয়ে চলেছে স্ট্যাম্প কিনি। আপনার নিরাপত্তার নিশ্চয়তা দিতে আমরা বদ্ধপরিকর। আপনি যদি এখনও স্ট্যাম্প কিনি থেকে অর্ডার না করে থাকেন তাহলে আপনাকে এখনই welcome জানাচ্ছি। একবারের জন্য হলেও আমাদের সেবা নিয়ে দেখুন, আপনি সন্তুষ্ট হবেন গ্যারান্টি। স্ট্যাম্প কিনি, আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।